আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক প্রোফাইলে সাম ইস্যু রিমুভ করবেন। Profile has some issues, page has some issues, এই ধরনের প্রবলেম কিন্তু বর্তমানে অনেকেরই হচ্ছে, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং যারা ভিডিও আপলোড করেন, রিলস আপলোড করেন, অথবা যারা মনিটাইজেশন পাইছেন পান নাই, সবারই কিন্তু এই সমস্যাটা রয়েছে। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনারা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা পেজ হ্যাজ সাম ইস্যু এই সমস্যাটি আপনারা সমাধান করবেন। তো এর জন্য সরাসরি চলে যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। যদি আপডেট করা না থাকে অবশ্যই আপডেট করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন যাবেন, তারপর এখান থেকে প্রোফাইল আইকনে একটা ট্যাপ করে দিবেন। তো এখানে প্রোফাইল আইকনে টাচ করে দেওয়ার পর আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনাকে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু করে দেখা যাবে, অথবা নিচে আপনি একটু স্ক্রল করে যাবেন, তারপর এখান থেকে টুলস নামে একটা আইকন দেখতে পারবেন। এখানে টুলস যে লেখাটা আছে ওটার উপর টাচ করে দিবেন। তারপরে একটু নিচে গেলে দেখতে পারবেন প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে একটা টাচ করে দিবেন। তো এখানে টাচ করার সাথে সাথে নিচে দেখতে পারবেন প্রোফাইল স্ট্যাটাস। তো প্রোফাইল স্ট্যাটাসে টাচ করে দিলেই কিন্তু প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এই প্রবলেমটা কিন্তু একদম ক্লিয়ারলি দেখা যাবে। এখানে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, নিচে কোন কোন কারণে এটার ইস্যু আসছে এগুলা কিন্তু সম্পূর্ণ দেখা যাবে। তো we have remove your video, এগুলা কপিরাইট এর কারণে কিন্তু এই রিমুভগুলা করে দিয়েছে। তো এটা একটা স্ক্রিনশট নিতে হবে। আমার এইখানে তিনটা কপিরাইটের কারণে এই ইস্যুটা আসছে। তো আমি প্রথম কপিরাইটের উপর একটা টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাচ লাইভ করা হয়েছিল ব্রাজিল ভার্সেস স্পেন, এগুলা কপিরাইট ভিডিও, এর জন্য কিন্তু এটার জন্য একটা কপিরাইট আসছে। তো নিচে দেখতে পাচ্ছেন সি অপশন, এখানে যদি টাচ করে দিই তো এখানে কিন্তু আমাকে সাবমিট অ্যান্ড আপিলের একটা অপশন দিয়ে দিয়েছে। তো আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে আপিল না করে এগুলার সমস্যা, তিনটা সমস্যা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখানে আপনারা এখান থেকে ব্যাক আসবেন, তিনটার একসাথে আপনারা একটা আপিল করবেন। তো আমি স্ক্রিনশটটি নিয়ে রাখছি। তো এখন আপিল করার জন্য একটা টেক্সট দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখান থেকে ব্যাক হয়ে সরাসরি চলে যাবেন আপনারা আপনাদের প্রোফাইলের সেটিংস আইকনে। তো আমি এখান থেকে ব্যাক আসলাম, তারপর এখানে থ্রি লাইনে টাচ করে দিলাম। তো এখানে একটু নিচে দেখতে পাচ্ছেন সাপোর্ট, হেল্পলাইন সাপোর্টে এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম। তো রিপোর্ট এন্ড প্রবলেমে টাচ করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ওকে তে টাচ করবেন না, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এর রিপোর্ট, এইখানে টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দেওয়ার সাথে সাথেই রিপোর্ট তৈরি হচ্ছে।
তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুডের উপর টাচ করে দিয়ে আপনার প্রোফাইল হয়ে থাকলে প্রোফাইল এবং পেজ হয়ে থাকলে পেজ সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে প্রোফাইল সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে ডিসক্রিপশন বক্সে দেওয়া টেক্সটটা কপি করে এখানে সরাসরি পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ফোন, এখান থেকে স্ক্রিনশটগুলোকে অ্যাড করে দিবেন। তো এখানে স্ক্রিনশটটা অ্যাড হয়ে গেছে। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন কালো একটা তীর আইকন, এখানে টাচ করে দিলে কিন্তু সাথে সাথে চলে যাবে। তো এভাবে আপনারা আপনাদের যে কোনো ইস্যু বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু সহ বিভিন্ন ইস্যু একটা টেক্সট অ্যাপ্লিকেশন বানিয়ে আপনারা এখানে স্ক্রিনশট সহ জমা দিলে কিন্তু ফেসবুক আপনাকে সমাধান করে দিবে। তো আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।